মুখ্যমন্ত্রী আয়ের উৎস নিয়ে প্রশ্ন তুললেন sukanta majumdar. চড়া সুরে তাকে পাল্টা আক্রমণ করেছেন ফিরহাদ হাকিম। আর মোহাম্মদ সেলিমের বক্তব্য ব্যক্তিগত বিষয় আনা অনুচিত।
ওনাকে জিজ্ঞেস করবেন তো ওনার হাতের অ্যাপেল ফোনটা আছে, তাহলে কোথা থেকে কিনেছেন? ভাতা যদি না দেন, বিনে পয়সায় কেউ দিয়েছে? আর এখনকার দিনে যদি কেউ বিনে পয়সায় দেয়, সে ধান্দা ছাড়া দেবে? ধান্দাটা কি মুখ্যমন্ত্রীকে বলতে বলুন? কে দিয়েছে অ্যাপেল ফোনটা? শাড়ি পরেন, ডিজাইন ডিজাইন করা শাড়ি পরেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে শাড়ি পরেন, আপনারা কেউ বাজার থেকে এক কপি আমাকে কিনে এনে দিতে পারবেন ওই সেম শাড়ি? আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করছি, ওই সেম ডিজাইন সেম কালারের শাড়ি আর এক পিসও বাংলার কোথাও বাজারে পাবেন না। তার মানে কি ওটা ওটা ডিজাইন করা শাড়ি। আচ্ছা, ডিজাইনার কি বিনা পয়সায় দেয়? কোথা থেকে টাকা আসে? ভাতা নিচ্ছি না, তার মানে কি ও মুখ দিয়ে খাচ্ছি না, স্ট্র দিয়ে চুরি করছি যাতে মুখে না লাগে শর্টটা, তো স্ট্র দিয়ে চুরি করে খাচ্ছেন।
বিজেপি নেতাদের এসব বলার কোনো মরাল অধিকার নেই। কে কি শাড়ি পরে, কে কোন গাড়িতে চড়ে, আমরা রাজনীতি, অর্থনীতির, সমাজনীতির অনেকগুলো প্রশ্ন আছে বলে এই ব্যক্তিগত বিষয়গুলো সামনে আনি না, আনা উচিত নয়। আর সুকান্তর এটুকু জানা উচিত, মহিলাদের পোশাক আশাক নিয়ে কমেন্ট করতে নেই।
মোদিজি দশ লক্ষ দশ লক্ষ টাকার স্যুট কার টাকায় পরলেন? লজ্জা লাগে না একজন সিএম এর সম্বন্ধে, একজন মহিলার সম্বন্ধে এরকম কথা বলতে? সততার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মানুষ তিন তিনবার তাকে নির্বাচিত করেছেন সিএম হিসেবে। সুকান্ত মজুমদারের বুদ্ধি বেশি না বাংলার মানুষের বুদ্ধি বেশি? sukanta majumdar সার্টিফিকেট দেবেন সততা, না বাংলার মানুষ দেবে? নিজের জীবনটাই তার আত্মত্যাগ। একটা মহিলার সম্বন্ধে এরকম বলতে, এই জন্যে বলে রুচিবোধ নেই বিজেপির নেতাদের।
বুদ্ধবাবু দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছিলেন, দুর্নীতি ছাড়া কিভাবে সরকার চালানো যায় তিনি সফলও হয়েছিলেন। কিন্তু বর্তমান মুখ্যমন্ত্রী সেই দৃষ্টান্ত রাখছেন না, রাখার চেষ্টাও করছেন না। রাজ্যকে তীব্র আক্রমণ প্রাক্তন মুখ্য সচিব অর্ধেন্দু সেনের।
বুদ্ধবাবু এক্সাম্পল সেট করতে পেরেছিলেন, দৃষ্টান্ত রাখতে পেরেছিলেন যে দুর্নীতি ছাড়া কি করে চালানো যায়, সেটা উনি সফল হয়েছিলেন সেই দৃষ্টান্ত রাখতে। বর্তমানে মুখ্য মুখ্যমন্ত্রী আনফর্চুনেটলি সেই দৃষ্টান্ত রাখছেন না, রাখার চেষ্টাই করছেন।
সাবধান, সাবধান আর সাবধান, এই শব্দটা বলতে বলতে আর শুনতে শুনতে আমাদের আপনাদের সবারই কিরকম একটা কান ঝালাপালা হয়ে গিয়েছে। সকালে ঘুম থেকে ওঠা হোক বা রাতে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত কতটা সাবধান থাকা যায় বলুন তো? খুব সাধারণ চাওয়া পাওয়ার মাঝে কত যে প্রতারণার ধাপ পেরোতে হচ্ছে তার হিসেব রাখাই মুশকিল।
মালদার নাজিরপুরের মানুষগুলোর কথাই ধরুন, বিদ্যুৎ অফিসের কর্মীকে বিশ্বাস করে কি জ্বালাতেই না জ্বলতে হচ্ছে তাদের, দেখুন একবার।
হাজার হাজার টাকার প্রতারণার ফাঁদে জড়িয়ে পড়েছেন মালদার মানিকচকের নাজিরপুরের কিছু মানুষ। বিদ্যুৎ দপ্তরের কর্মী বাড়ি বয়ে এসে বিদ্যুতের বিল মিটিয়ে দেওয়ার কথা বলেছেন, নগদ টাকা দিলে বিলে ছাড় পাওয়ার কথা বলেছেন। সাধারণ মানুষ বিশ্বাস করেছেন, টাকাও দিয়েছেন। তারপর পরের বিল আসতেই দেখা গেল টাকা তো জমা পড়েনি। বিদ্যুৎ দপ্তরের কর্মী বিল না মিটিয়ে সেই টাকা পকেটে পুরেছেন, অভিযোগ তেমনটাই।
এগারোশো তিরানব্বই টাকা আছে, এখন সঙ্গে সঙ্গে দিলে আপনার এক হাজার টাকা লাগবে আর বাকি টাকাটা মাফ হয়ে যাবে।
পনেরোশো বিল এসছে তো বললো হাজার টাকা দিলে পাঁচশো টাকা ছাড়, কারো বলেছে দুশো টাকা ছাড়, এটা অফার চলছে নাকি এরকম করে বলেছে। কারো পাঁচ হাজার বিল আছে তো বললো যে এক হাজার টাকাই ছাড়, চার হাজার দিলেই কমপ্লিট হয়ে যাবে বললো। এরকম বলে প্রায় সাত আট জনের টাকাগুলো উঠিয়েছে।
এই কাজটা নাকি রীতিমতো গবেষণা করে করেছেন বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মী গণেশ ঘোষ। বাড়ি বাড়ি মিটার রিডিং নিতেন অস্থায়ী কর্মী গণেশ ঘোষ। রিডিং নেওয়ার সময় চিহ্নিত করেন কয়েকটি বাড়ি। যে বাড়ির পুরুষরা কাজের জন্য বাইরে থাকেন সেই বাড়িগুলোই ছিল টার্গেট। বিদ্যুৎ বিলে ছাড়ের টোপ দিয়ে নগদে টাকা আদায় করেন, বিল না মিটিয়ে সেই টাকাই লোপাটের অভিযোগ। অভিযুক্তকে গ্রামে ডেকে ঘিরে ধরেন স্থানীয়রা। পুলিশ ডেকে অভিযুক্তকে পুলিশের হাতে তুলে দেন গ্রামবাসীরা। যদিও অভিযুক্তের দাবি টেকনিক্যাল সমস্যা।
এরা আমাকে একটা বিল দিয়েছিল জমা করতে, আমি বিলটা কোনো কারণবশত জমা করতে পারিনি। যে ওরা আমাকে বিলটা দিয়েছিল, এবার আমি যেটা আমাদের ফোনপে থেকে বা হোয়াটসঅ্যাপ এ থেকে আমরা জমা করি টাকাটা, ওই টাকাটা তিন তিন দিন পরে আমাদের কোম্পানিতে জমা হয়।
আমাদের কাগজ বের করে দিলা।
এবার ওখানে যায়নি, ফেলবার হয়ে গেছে, টাকাটা আমার অ্যাকাউন্টে চলে এসছে।
তাই টেকনিক্যাল সমস্যার কথা তিন চার মাসেও স্থানীয় মানুষকে জানাতে পারলেন না, সেটাও কি টেকনিক্যাল সমস্যা নাকি টাকা হাতানোর ফন্দি? একটি গ্রাম থেকেই হাজার হাজার টাকা তুলেছেন অভিযুক্ত। কয়েকটি গ্রাম মেলালে অঙ্কটা লক্ষ লক্ষ হতে পারে বলে মনে করছেন প্রতারিতরা। প্রশ্ন একটাই, আর কত রকম প্রতারণার মুখে পড়তে হবে জনতাকে? কোথাও কি একটুও শান্তি নেই? মালদা থেকে শুভতোষ ভট্টাচার্যের রিপোর্ট, টিভি নাইন বাংলা।